একটা নিয়োগ বিজ্ঞপ্তির একটা অফিস নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আর সেটা হচ্ছে কি আপনার জীবন বীমা কর্পোরেশনে আজকে দৈনিক বাংলাদেশ প্রথম আলোর মাধ্যমে, সরি বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আর সেই জীবন বীমার এটা হচ্ছে কি ঢাকা যে রিজনাল অফিস আছে, সেই ঢাকা রিজনাল অফিসে আর আন্ডারে এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। এই বিজ্ঞপ্তিটা বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে এই যে এই বিজ্ঞপ্তিটা, তো এটা নিয়ে আলোচনা করব। একটু দেখতেছি আমি তাদের ইয়াটা, এই অফিসিয়াল ওয়েবসাইটটা ঘাটে দেখে তারপরে এখানে রিজনাল অফিস সাতষট্টি আমরা এটা দেখবো। এটা দেখার পরে তারপরে অন্যান্য ই আপনার এই তো এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে কিন্তু বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে আজকে আজকে আজকের ইয়াতে না বাইশের তারিখে, হ্যাঁ বাইশ তারিখে এটা প্রকাশ করছে। তো এই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো এটা কয় তারিখে প্রকাশ করছে? আমরা হচ্ছে গিয়ে বাইশে আগস্ট আজকেই প্রকাশ করছে, হ্যাঁ বাইশে সেপ্টেম্বর আবেদন অফলাইনের মাধ্যমে। তো এটা নিয়ে আপনাদের বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো এই বিজ্ঞপ্তিটা আমরা চলে যাব এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দেখেন। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জীবন বীমা কর্পোরেশন একমাত্র রাষ্ট্রীয় একমাত্র রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান, Dhaka regional office, seven Abrar Fahad avenue, Dhaka. হুম স্মারক নাম্বার এই এই স্মারক নাম্বার পঁচিশ তেইশ বাইশ আর আজকে প্রকাশ করছে, আজকে তারিখে, অর্থাৎ গতকালকে প্রকাশ করছে, আজকে কে করছে। নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখেন এখানে কি লিখছে তারা, একমাত্র সরকারি জীবন বীমা প্রতিষ্ঠান জীবন বীমা কর্পোরেশনের সরকার কর্তৃক নির্ধারিত বেতন স্কেলে নির্ধারিত ভিত্তিতে আপনার স্কেলের ভিত্তিতে জরুরি ভিত্তিতে নিম্নোক্ত পদে কিছু সংখ্যক উন্নয়ন জনবল অভিজ্ঞ অনভিজ্ঞ নিয়োগ করা হবে। আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আগ্রহী প্রার্থীদেরকে আগামী বাইশ সেপ্টেম্বর দুই তারিখের মধ্যে নিম্ন স্বাক্ষরিত বরাবর আবেদনপত্র প্রেরণ করার অনুরোধ করা হলো। তো এখানে তারা দিয়েছে পদের নামটা দিয়েছে, প্রথমে দিয়েছে উন্নয়ন অফিসার, হ্যাঁ স্নাতক বা এইচএসসি সমমান পাস, স্নাতক বা এইচএসসি সমমান পাস, অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বয়স শিথিলযোগ্য। তারপর দুই নম্বর আছে কি বীমা প্রতিনিধি, বীমা প্রতিনিধি এইচএসসি সমমান বা এসএসসি সমমান, এই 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 দুইটা পদে তারা অসংখ্য জন একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তা আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে জন্ম তারিখ ও বয়স, শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত সনদপত্র, এনআইডি কার্ডের সত্যায়িত কপি, দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন সাইজের সত্যায়িত ছবি, অভিজ্ঞতা সনদ যদি থাকে পাঠানো হবে না। আপনার এই যে মোহাম্মদ শাহিন শাহিনুর রহমান, সেলস ম্যানেজার, জীবন বীমা কর্পোরেশন, জীবন বীমা ভবন, জীবন সেলস অফিস, তিরানব্বই।
একশো একশো একুশ মতিঝিল, ঢাকা, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। এখন এইভাবে যে আসলে প্রকাশ করছে, আমি একটু ইয়েতে আছি, কনফিউজে আছি। তারপর আপনারা কোনো ধরনের লেনদেন করেন না, এমনি আবেদন করতে পারেন, লেনদেন ছাড়া আবেদন করেন কোনো ধরনের। যেহেতু এটা আমি তাদের জীবন বিমাতে গেলাম, কিন্তু জীবন বিমাতে আসলে এটা যেহেতু ঢাকা অফিসের আন্ডারে, তো আমরা কিন্তু আসলে পাইনি। আমি তারা ঢাকা অফিসের আর ঢাকা অফিস ঢাকা অফিস ঢাকা অফিসের তাদের কোনো ইয়া নাই। আপনার এই যে এখানে কোনো এই আমি তাদের অফিসে বিশ্রাইলাম, বিশ্রানোর পরে ইসলাম আমি দেখতেছি, আপনাদের লাইভই দেখাচ্ছি, কারণ আমি তো কোনো ধরনের ফেক নিউজ আপনাদের সাথে নিয়ে আসি না। এটা হচ্ছে গিয়ে ইয়া। তো এখানে যেহেতু শাহিনুর রহমান কত ইয়া কত কত ঢাকা কত Dhaka region, Dhaka regional office, Dhaka regional office, Dhaka regional office manager, সহকারী ম্যানেজার, হ্যাঁ পেয়ে গেছি। এ দেখেন Shahinur Rahman deputy manager in charge sales office তিরানব্বই দিলসুগা দিলকুশা, এই ঠিকানায় শামীম আহমেদ, ফোন নাম্বারটা এটা জিরো সাতশো বাহাত্তর দেখি সাতশো পঁচানব্বই, উনি হবে যেহেতু ডেপুটি ম্যানেজার, এটা হচ্ছে গিয়ে ঢাকা সেলস অফিসের। হ্যাঁ, উনি ওনার বরাবর আপনার আবেদনটা করতে পারেন। তার মানে এটা হচ্ছে গিয়ে আপনার তার মানে এটা হচ্ছে গিয়ে আপনি ইয়া এই আপনারা আসলে আবেদন করতে পারেন, কোনো সমস্যা নাই। যেহেতু আমরা ইয়েতে পেয়ে গেছি, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যার বরাবর আবেদন করবেন তার এটা আমরা পাইছি, সেহেতু আপনারা আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই আশা করি। তারপর আমরা একটু দেখি যদি থাকে, যেহেতু শাহিনুর নাম্বার পায়ে গেছি তো এই জন্য আর কি ইয়া করছি। তো এখানে যে তারা অন্যান্য এগুলো আছে, চট্টগ্রাম রিজন এগুলা, তো এই বিজ্ঞপ্তিটা আসলে সঠিক। তো যারা এই ছিল মোটামুটি বিজ্ঞপ্তিটা আমরা আগেই পড়ছি, আমরা সত্যায়িত দেখলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো রাখেন। সকলে ভালো থাকেন।